আমার সকল বন্ধুকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল। তা আমার ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, তা যাই হোক, এটা হচ্ছে আমাদের উদয়নগরের শিব মন্দির। আর আমি এখানে যে কোনো পুজোর উপোস আমি এখানেই এসে পুজোটা করে যাই। তো চলো তোমাদেরকে আমি আমাদের মন্দিরটা শেয়ার করি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করার জন্য অনুরোধ রইল। চলো পুরো ভিডিওটা দেখে নাও। সব ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে আমার। তা চলো বাবা ভোলানাথকে একবার দেখে নাও। এই যে আমার ঘরের বাবা ভোলানাথ। এবার আমি মন্দিরে যাব পুজো করতে। তাই এই যে আমি মন্দির যাব, তাই এখানে আমার মন্দিরে যাওয়ার জন্য যা যা লাগবে আমার সব গোছানো হয়ে গেছে। আর এই যে ঘি, মধু, চন্দন, দই, মিষ্টি, 5টা ফল, এখানে দুধ গঙ্গার জল, এটা দুধ গঙ্গা জল, আর এখানে প্লেন এমনি গঙ্গা জল আছে। তা সব ফুল তো পাওয়া যায় না, যে কটা ফুল পেয়েছি বাজার থেকেই কিনে নিয়ে এসেছি। আর এই মালাটা করেছি আমি, এখানে একটা বাবা ভোলানাথের জন্য মালা করে নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে আমার বাড়ির ভোলানাথের জন্য একটা মালা করেছি। তা চলো আমি পুজোটা করে চলে আসি। আমি এখন পুজোটা করতে যাব। আমি এখন এই যে তালাটা দিয়ে দিচ্ছি। এখানে সব রেডি করা আছে। মেজমা চাবিটা নিয়ে নেবে। এখানে সব রেডি করেছি, চলো।
আগে তেলটা দিয়ে দিয়ে বেল আছে কি একটা?
ওর পুজো হয়ে গেছে, আমার এখনো হয়নি, আমি বসে আছি। ঠিক আছে, একটু নিয়ে নিলাম।
হর হর মহাদেব,
জয় বাবা ভোলানাথ।
জয় বাবা ভোলানাথ।
ওর পুজো হয়নি, আমার পুজো হয়ে গেছে। এবার আমি বাড়ি যাব। তা বন্ধুরা, আমি পুজো করে চলে এসেছি বাড়িতে। তা আমি গেছি তখন বাজে 1টা 15-20, আর এখন এসছি 3:30 বাজে। তা প্রচুর ভিড় ছিল। তা ভিড় হোক যাই হোক না কেন, পুজোটা সুন্দরভাবে দেওয়া হয়েছে। তা এবার আমি একটু শরবত, দইয়ের শরবত করে খাবো। তা ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো এখানে রাখছি। আর বিকেলে আমাদের প্রমোদনগরের এক মন্দির, শিব মন্দিরে তোমাদের আমি কিছুটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখনকার মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা। তোমাদের সঙ্গে বলেছি আমি আমাদের পাড়ার মন্দিরটা শেয়ার করব। তা এই যে প্যান্ডেল লাইটিং হয়েছে, আর এখানে সবাই ফুল বিক্রি করছে।
5 টাকা করে ফুল, 5 টাকা করে, 5 টাকা, 5 টাকা করে, 5 টাকা করে, 10 টাকা, 10, 10, 10,
এই যে এখানে আমাদের ছোট বউ গল্প করছে।
আমাদের দুটো বাচ্চা একসাথে দিল।
এইখানে মন্দিরটা আমাদের, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সব পুজো করে বাড়ি আসছে, মন্দির চলে এসছি আমরা। এখানেই খিচুড়ি ভোগ খাওয়ানো হবে, বাউল হবে।
এখানে ছিল না এই ঘাটটা? এই ঘাটটা ছিল?
এই যে পুকুরটা দেখা যাচ্ছে না এখন রাতের, এই পুকুরটাতে আমরা দুর্গাপুজোর সময় বাড়ি নিয়ে যাই। এখান থেকে এসে কলাবউ স্নান করানো হয়। আমি চলো মন্দিরটা শেয়ার করব। তা বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। আর যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। তা টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।